কই গেল কই গেল নবাব নন্দিনী? এক কাপ চা করতে পারছে না, কোথায়?
ওই যে ভেড়ার মতন ভেড়া ভেড়া করা শুরু করে দিছে। হ্যাঁ, কেমন করে চিল্লায়, পাড়ার মানুষ শুনতেছে, এক কাপ চা চা চা। সত্যি কি বাড়িতে যে আমার বিয়ে হয়েছে। আমি এখানে এখানে।
এখানে তো ঘুমাচ্ছ পড়ে পড়ে। কখন বললাম এক কাপ চা করে আনো, এক কাপ চা করে আনো, তুমি চাই করতে পারছো না। কি হয়েছে?
হায় ভগবান, আমি কি যে করি। তুমি কতক্ষণ আগে ভাত খাইছো দুপুরে?
হ্যাঁ, তাই কি হয়েছে?
পাঁচ মিনিট আগে খাসির মাংস দিয়ে এতগুলো ভাত খেলে, পাঁচ মিনিট পরেই চা।
হ্যাঁ হ্যাঁ,
কেন পাঁচটার সময় চা খেলে অসুবিধা আছে? বিকেলবেলা
এই যে পাঁচটা তো বেজেই গেল।
বেজে গেল সাড়ে তিনটে বাজে। ওই দেখো, ওই যে ঘড়ি, ওই দেখো ঘড়ি, ঘড়ির দিকে দেখো, সাড়ে তিনটে কেবল বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনটা সাড়ে চারটে বাজে।
হ্যাঁ, মানুষ তোমাকে পাগল ছাড়া কিছু বলবে না।
হুম
হ্যাঁ, ভাত খাইলো, আমার ভুল হয়েছে, ভাত খেতে দিয়ে জল না দিয়ে এক কাপ চা দিলে ভালো হয়।
হুম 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 হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তোমার শিক্ষা হয়।
আচ্ছা,
কেউ শুনেছো কোনোদিন যে ভাত খাওয়ার পাঁচ মিনিট পরেই চা লাগে? এ কোন শিখেছে এগুলো তুমি? কোন জায়গার নিয়ম?
কি নিয়ম?
এই নিয়ম কোথাকার?
কখন খেয়েছি?
যত সব। এই যে সকালবেলা উঠে যে এত কাজ কাম করেছি, এই পাঁচ মিনিট হলো হাত পা ধুয়ে থালা বাসন মেজে এই খাটের পর একটুখানি এসে বইছি, তাতেও তোমার সহ্য হচ্ছে না।
চলো যাও যাও যাও, চা নিয়ে এসো করে, এক কাপ ভরে একবারে চা নিয়ে আসবা, যাতে কম না হয়।
তোমার কবে আমি কম দিই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মা তো শিখিয়ে দিয়েছে যে স্বামীকে অর্ধেক দিবি আর তুই ভরে ভরে খাবি।
কাপ তো এত এখন কাপ ভরে ভরে দিই। কি শিখিয়ে দিয়েছে আমার মা? আমি তোমার
কোনোদিন দাও আর পুরো ভরে, হ্যাঁ হাফ হাফ কাপ তো চা দাও।
কি কাপ ভরে চা দিই না? আর কাপ চা দিই, আর আমি ফুল কাপ চা খাই।
হ্যাঁ হ্যাঁ, তোমার মাতে তোমার মা তো এই শিখিয়ে দিয়েছে যে তুই ভরে ভরে খাবি আর স্বামীরে অর্ধেক অর্ধেক দিবি।
এত মিথ্যে কথা বলতে পারো? হায় ভগবান। আচ্ছা, আমি তোমার কতবার মা বাপ তুলে কথা বলি বলো তো?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি দিনে কয়বার আমার মা বাপ তুলে কথা বলো?
কয়বার তো কথা বলে মানে তার সভ্যতার কি আছে?
এই তোমার সভ্যতা না? তারা ফুল কাপ চা খাবো তো?
হ্যাঁ, পুরো ভর্তি করে দেবা।
ঠিক আছে, যাও তুমি যাও, সবাই যাই বসো, আমি দিচ্ছি, যাও।
আচ্ছা,
এমন মানুষ, এত বেইমান। হ্যাঁ, যতই করি না কেন তাও নাম নাই। বলে না, এক গাছের ছাল অন্য গাছে লাগে না, সত্যিই তাই, এত বেইমান।
ঘরের বাইরে উঠাচ্ছিস
পাঁচ মিনিট আগে ভাত খেলো, এখনই চা লাগে। আজকে এমন চা খাওয়াবো বাপের পুষে আর ভুলতে পারবে না। এক কাপ ভরে চা খাবো, এমন খাওয়া খাওয়াবো, চিন্তা করবা। আজকে এই মুখের ফুলকুচি জল দিয়ে চা গিলাবো, এমন চা গিলবে বাপের পুষে ভুলবে না। তারা মজা করে খাওয়াবো আজকে।
বাহ, ভরেই তো এনেছো আজকে।
ভালো চা হয়েছে তো, ঠিক আছে, চা ভর্তি দিয়েছে।
ভালো হয়েছে চা? ভালো হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
খাও খাও, বেশি করে খাও। এখন থেকে রোজ রোজ চা ভর্তি করে করে দেবো।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, কাপ ভরে ভরে দেবো।
হ্যাঁ
আর তুমি মনের আনন্দে খেও। হ্যাঁ, খেও, খেয়ে দেখো চাদু মুখের কুলকুচি জল খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভরে ভরে দিল।